প্রায় তিন বছর পর ঘর থেকে বের হয়ে সূর্যের আলো দেখল কালা বাবু। ঠাকুরগাঁয়ের রাণীশংকৈল উপজেলার হোটেল ব্যবসায়ী মনোয়ার হোসেন যাকে আদর করে লালন পালন করেছেন নিজের সন্তানের মতো, শরীরের রঙের সাথে মিলিয়ে গরুটির নাম রেখেছেন কালা বাবু। আজ কালা বাবু ঘরের বাইরে আনার খবর শুনে গ্রামের মানুষ ছুটে এসেছেন এক নজর দেখার জন্য। সবার চোখে মুখে বিস্ময়, ছোট সেই বাছুরটা এত বড় কবে হয়ে গেল?
এই গরুটারে অনেক কষ্ট করে মানুষ করছি, ছোট থাকতে যেমন ছোয়াটা লালন পালন করে এই গরুটারে তেমন লালন পালন করছি। খুব কষ্ট, বিক্রি করতে চাই না, এখন বয়সে খুব কষ্ট লাগতেছে। কষ্ট লাগলে কি করব, তা বিক্রি করতে হবে।
মেয়ে মেয়ে তো এটাই থাকছো, মেয়ে এটা গরু দেখুনি কোনোদিন, আজকাল দেখনু, সবাই দেখবো আসছে।
উপজেলার নেকমরদ ইউনিয়নের চন্দনচহর গ্রামের নিজ বাড়িতে খড়, কাঁচা ঘাস আর ভুসি খেয়ে বড় হয়েছেন কালা বাবু। তিন বছরের যত্নে গরুটির ওজন এখন প্রায় এক হাজার কেজি। কুরবানির ঈদকে সামনে রেখে গরুটি বিক্রি করবেন কালাবাবুর মালিক মনোয়ার হোসেন। দাম রেখেছেন ছয় লক্ষ টাকা। তবে ইতিমধ্যেই চার লক্ষ সত্তর হাজার টাকা পর্যন্ত দাম হাঁকিয়েছেন স্থানীয় গরু ব্যবসায়ীরা।
আমার গরুটা বেচতে চাইছি, গরুটা আমার চার লাখ সত্তর পর্যন্ত পার্টি বলছে। আজকেও আসছিল সকালে, ওরা মানে ঘোরাঘুরি করতেছে, আমি দেই নাই। আমার গরুর পিছনে দৈনিক সাতশো টাকা খরচ আছে দৈনিক। কেন ওকে ভুসি খাওয়ায়, যে ভুসির দাম বেশি, আগাড়ির দাম বেশি, সব কিছু ফিটের দামও বাড়ে গেছে, এমন কোনো জিনিস মধ্যে ঘাসের দামও বাড়ে গেছে। কিনলে দৈনিক আমার সাতশো টাকা খরচ আছে পিছনে।
কত হলে ছাড়বেন?
আর চাইছি তো ছয়শো, দশ বিশ কম। আসলে আসবে, দেখবে, পছন্দ হবে, দিয়ে দেবো কম বেশি। কিন্তু ও যদি সত্তর বলছে, আর কিছু বাড়লে আমি দিয়ে দেবো।
কালাবাবুর শরীরে ফিতে দিয়ে মেপে চট্টগ্রাম থেকে আসা এক ব্যবসায়ী বলেন, মাংসের স্বাদ হবে এই গরুর। আর স্থানীয়রা বলছেন, এবার কুরবানির মৌসুমে এটি এখন পর্যন্ত বড় গরু।
সাত ফিট দশ ইঞ্চি রানিংয়ে মাপলাম, সাত ফিট এই সাত ইঞ্চি, সাত ফিট সাত ইঞ্চি রানিং। আর সিনা থেকে মাপলাম পাঁচ ফিট দশ ইঞ্চি, এতটুকুর বেড়। আর এটার ওজন মনে করেন যে এক টনের উপরে হবে। এটা আমাদের হারিয়ে হিসাব আর কি, উচ্চতা ওজন আর কি। মাংস এটা সুস্বাদু হবে ইনশাল্লাহ। এটা তো এখানে হালকা কিছু খাইনি, এগুলো খামারে খাবার, ঘাস খাইছে, আগারি খাইছে, ভুসি খাইছে, এগুলো আর কি।
গরুর নাম রাখছি কালামানিক। হ্যাঁ, গরুর বয়স আপনার, আমি ছোট থেকে পুষতেছি, ধরেন সাড়ে তিন বছর বয়স। গরুকে আমি অন্য কিছু খাওয়াই নাই, শুধু কাঁচা ঘাস আর খ্যাটের ভুসি টুসি এগুলাই, অন্য কিছু খাওয়াই নাই।
আমি থাকি নেকমরদ বাজারে। তা আমি শুনলাম যে এখানে একটা বড় গরু আছে। তো শোনার পরে আমি দুই তিন কিলো প্রায় ভিতরে আসলাম। আসার পরে দেখলাম যে আসলেই অনেক বড় গরু। তো এই বাজারে এখন পর্যন্ত এত বড় গরু আমার চোখে কোনোদিন পড়েনি, এটাই প্রথম। তো এত বড় গরু কেউ বানায়নি, আসলে শখ করে বানাইতে গেলে যে কষ্টটা হয়, এই কষ্ট তো সবাই স্বীকার করতে পারে না। এই এই কষ্ট করেই গরুটা বানাইছে। যাই হোক, এটা ন্যায্য মূল্য আমি মনে করি যে কেউ দিবে হয়তো বা।
শখ করে মানুষ করছি, বুঝছেন? এই গরুটার মধ্যে কোনো বাড়তি কোনো জিনিস খাওয়াই নাই, ফিট মিট হাবি কোনো হয় না, শুধু খেরকুটা খাওয়াইছি আর আকারিয়া ভুসি খাওয়াইছি, এছাড়া অন্য কোনো হয় নাই। এই মাংসটা যদি এই গরুটা কেউ কিনতে চাইলে কিনতে পারবেন, এই এই মাংসটা খাইতে সুস্বাদু হবে অন্যরকম।
এই যে গরুটা দেখতেছেন, নাম রাখছে কালা বাবু। এটা আমার ছোট ভাই মনোয়ারের <coughs> ফার্মের গরু।
সে শখ করে ফার্ম করে, তার ফার্মে আমি কখনো আসেনি, আজকে প্রথম আসলাম। সে সাড়ে তিন বছর যাবৎ একটি গরু লালন পালন করছে। গরুটিকে সে প্রাকৃতিকভাবে কাঁচা ঘাস বা খড়কুটা দিয়ে মানুষ করছে। তিন বছর সাড়ে তিন বছর পর সে গরুটা ঘর থেকে বের করছে। বের করার সময় দশ বারো জন লোকের বিনিময়ে এবং সাড়ে তিন কেজি রশি দিয়ে তাকে বের করতে হয়েছে এবং গরুটি দেখতে অনেক লোকের জমায়েত হয়েছে। এখানে আসে জানতে পারলাম এই গরুটার দাম সে ছয় লাখের একটু বেশি দাম চেয়েছে এবং বলছে গরুটি যদি কেউ নেয় এখান থেকে অনলাইন বা সরাসরি আসে তার যাতায়াতটা সে ফ্রি করে দিবে।
কালাবাবুকে বাড়ি থেকে কিনলে যাতায়াত ভাড়া বহন করবেন গরুর মালিক মনোয়ার হোসেন।